আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি তোমাদের। মূলত ক্লাসটা হচ্ছে এসএসসি পঁচিশ ব্যাচের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং সেই সঙ্গে যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা চলছে, গণিত পরীক্ষা দাওনি, দিচ্ছ, মানে গণিত পরীক্ষার সামনে প্লাস পরীক্ষায় এই মডেল প্রশ্ন বলতে পারো নবম শ্রেণীর জন্য, নবম আমরা মডেল প্রশ্ন বলতে পারি, ঠিক আছে, গণিত মডেল প্রশ্ন। তো নবম এই বার্ষিক পরীক্ষার জন্য, এবারের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ অঙ্কটা। এই চ্যাপ্টার থেকে প্রায় দুই তিন সেট অঙ্ক হবে। আর এসএসসি আলাদের তো আসলে প্রতি বছরই এখান থেকে এক সেট অঙ্ক হয়। তো ইদানিং লক্ষ্য করা যাচ্ছে যে চিত্রের অঙ্ক কিন্তু সবচেয়ে বেশি দেওয়া হচ্ছে, ঠিক আছে। বিগত কয়েক বছর দেখতেছি চিত্রের অঙ্ক বেশি দিচ্ছে, তাই আমরা এখানে এখন একটা চিত্র সৃজনশীল আজকে এনেছি। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে যে এ ই আর মানে একটা চিত্র দেখো, চিত্রে বলেছে অবনতি কোণ সি এ ই ষাট ডিগ্রি। এইটা অবনতি কোণ আমরা বুঝি যে উপর থেকে কোন কোণ নিচের দিকে আসছে সেটাকে বলা হচ্ছে অবনতি কোণ। তো এখানে কিছু তথ্য দেওয়া আছে, উন্নতি কোণ এ ডি বি অর্থাৎ এই যে কোণটা সেটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এসি ছত্রিশ, এই যে এসি হচ্ছে ছত্রিশ, এবি লম্ব ডিসি মানে ডিসির উপরে এইটা হচ্ছে লম্ব, অর্থাৎ এটা যে নব্বই ডিগ্রি আমরা এখান থেকে এই তথ্য থেকে জেনে গেলাম। আচ্ছা, তারপর বলেছে ডিবিসি, আসলে একই সরলরেখা অবস্থিত, ডি বি আর সি একই রেখার উপরে অবস্থিত। ক নম্বর বলেছে যে কোণ এসিবি এর মান কত, কোণ এসিবি এর মান কত। তো ক নম্বরটা আসলে একেবারেই সহজ, আমি এই জায়গায় চিত্রটা এঁকে আমি অঙ্কটা বোঝাবো যে এস এসিবি। তো বোঝানোর জন্য ক নম্বরে অবশ্যই চিত্রটা তোমাদের একবার আঁকানো উচিত, যেহেতু তোমাদের দেখাইতে হবে। যেহেতু অবনতি কোণ যদি এটা তিরিশ ডিগ্রি হয়, আমরা এই অবনতি কোণ এখানে যদি ষাট ডিগ্রি হয়, তো আমরা জানি দেখো এই যে কোণটা একান্তর কোণ মতো হলে এটাও হয়ে যায় ষাট ডিগ্রি। আর যেহেতু এটা লম্ব বলা হয়েছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে ই, আর এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সি। অর্থাৎ আমাদের জানতে হবে সমকোণী ত্রিভুজের একটা কোণ নব্বই ডিগ্রি, অর্থাৎ লম্ব হলে সেটা হয় নব্বই ডিগ্রি। তো আমাদের বলা হয়েছে কোন কোন এ সি বি এই কোণটা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা ডকুমেন্ট স্বরূপ এখানে যেহেতু অব এই ডকুমেন্ট লিখতে পারি যে কোণ কোণ ই এ সি একান্তর একান্তর কোণ এ সি বি, অতএব এ ই সি ষাট ডিগ্রি একান্তর এ সি বি হচ্ছে ষাট ডিগ্রি। এর ডকুমেন্টস কি আমরা লিখে দিতে পারি যে একান্তর কোণ সমান হয়, একান্তর কোণ একান্তর কোণ সমান, পরস্পর সমান। এটাই, এটা রকম এই চিত্র এভাবে যখন দেবা তোমার অঙ্ক মনে করো হয়ে গিয়েছে, ঠিক আছে। আর এটা কোন শর্তে একান্তর কোণ মানে কি, এই সাধারণভাবে একটা হয় আর কোণগুলো সাধারণ বাহুর বিপরীত হচ্ছে অবস্থান করে, ছেদকের বিপরীতে অবস্থান করে, ঠিক আছে। এটাই মনে করো ছেদক, এই দুইটা সমান্তরাল বাহুর এটা ছেদক, অর্থাৎ এই কোণ সমান এই কোণ হবে। আচ্ছা, এখন আমরা খ নম্বর লক্ষ্য করি। খ নম্বর কি বলেছে, এটা আমরা সিক্সটি ডিগ্রি পেয়ে গিয়েছি। খ নম্বর বলেছে যে এ বি বাহুর দৈর্ঘ্য কত, অর্থাৎ এই যে এ বি বাহুর দৈর্ঘ্য কত, আমাদের এসি দেওয়া আছে। তো আমরা খ নম্বরের জন্য আমরা এইটুকু একটা চিত্র নিতে পারি, চিত্র ওইটা আছে ওইটা থেকেও আমরা করতে পারি। এইটা হচ্ছে দেখো এটা থার্টি সিক্স আর এটা ষাট ডিগ্রি, তাই এটা হচ্ছে ষাট ডিগ্রি, আর এটা হচ্ছে এ বি, এটা সি দেওয়া আছে। আমাদের আসলে এখন প্রয়োজন এ বির মান। তো আমরা সচরাচর জানি যে আমরা ত্রিকোণমিতিক অনুপাত সমূহ আমরা এটা যদি ষাট ডিগ্রি হয় তো এই এই কোণের বিপরীতে, এই থিটা কোণের বিপরীত বাহু বাই অতিভুজ, এটা দিলে আমাদের হয়ে যাচ্ছে। অর্থাৎ বিপরীত বাহু বাই অতিভুজ, আহ সাইনের মান হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, কসের মান কি সন্নিহিত বাহু বাই অতিভুজ। অর্থাৎ এই যে কোণ, এই কোণের সাথে যদি বলতো যে এই এটা বের করো, তখন আমরা কস দিয়ে করে ফেলতাম, ঠিক আছে। এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। বিপরীত বাহু বাই অতিভুজ কি সমান, সাইন সমান, তাই আমরা সাইন সিক্সটি ডিগ্রি। আবার কেউ যদি এটা যদি মনে করো সিক্সটি ডিগ্রি হয়, দুই ভাবে করা যায়, এটা তখন থার্টি ডিগ্রি, তখন আমরা যদি সন্নিহিত বাহু বাই অতিভুজ দিয়ে করি তখন কস তিরিশ ডিগ্রি আসবে, মান কিন্তু আমার একই আসবে। তো আমরা এখানে যে প্রশ্ন মতে প্রশ্ন মতে সাইন, এটা যখন প্রথমে বুঝিয়েছি সাইন তিরিশ ডিগ্রি সমান বিপরীত বাহু, আমাদের বের করতে হবে কি, দেখো এ বি সমান কত, এ বি সমান কত দেওয়া আছে হচ্ছে এসি, এসি সমান থার্টি সিক্স, অর্থাৎ সাইন তিরিশ ডিগ্রি এখানে ষাট ডিগ্রি হবে, এটা সাইন আর কস দিলে তিরিশ ডিগ্রি দিব আমরা। সাইন ষাট ডিগ্রি সমান আমরা হচ্ছে এ বি বাই এসি লিখব, A B by A C. তাহলে বা সাইন ষাট ডিগ্রির মান কত? সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two. এই মানটা তোমাদের জানতে হবে। আর এ বি আমরা বের করব, তাই এই যে এ বি আর এসি হচ্ছে দেওয়া আছে থার্টি সিক্স। তো আমরা কি করতে পারি এখন দেখো, আড়াআড়ি গুণ হবে, অর্থাৎ টু এ বি সমান এখানে হচ্ছে ছত্রিশ গুণন রুট থ্রি। আচ্ছা, তো তার আগে আমরা যা করব, আমাদের মান দরকার এ বি। আচ্ছা, এ বি সমান এ বি সমান এখানে ছত্রিশ রুট থ্রি বাই এই টু এখানে গুণ হিসাবে আছে, এই টু এখানে ভাগ হিসাবে চলে যাবে, আর ভাগ হিসাবে গেলে এখানে ছত্রিশকে আমরা দুই দিয়ে ভাগ করলে আঠারো। অতএব এ বি সমান আঠারো আর রুট থ্রি যদি গুণ করি কত হয়? একত্রিশ দশমিক ওয়ান সেভেন প্রায় দিয়ে দেবো আমরা মিটার, এটা মিটার আছে, মিটার প্রায়। তো এটা আমাদের এবি কিন্তু চলে আসলো। এই চিত্রে এবি কত হলো? একত্রিশ দশমিক ওয়ান সেভেন, একত্রিশ দশমিক ওয়ান সেভেন। আচ্ছা, এখন আমরা গ নম্বরটা একটু ব্যতিক্রম ভাবে করব। গ নম্বর বলেছে কি? গ নম্বর বলেছে যে এ ও সিডি বা দৈর্ঘ্য নির্ণয় করো, মানে এডি হচ্ছে এটা আর সিডি হচ্ছে এটা। আচ্ছা, তো আমি চিত্রটা আবারও এঁকে নিই। আমরা যতবারই অঙ্ক করি, চিত্র যদি থাকে মনে করবা ওই চিত্র থেকে তোমার অঙ্ক প্রায় শেষ হয়ে যাচ্ছে। চিত্র দেখলে অনেক কিছু যদি তোমার লিখতে মিস্টেক হয় তাও অঙ্ক ভুল দেওয়া হবে না। তো আমরা এখানে যা আছে দেখো, এটা হচ্ছে বলা হয়েছিল লম্ব আর এখানে ছিল সিক্সটি ডিগ্রি, এখানে এমন ছিল এ সি, এটা হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা, এটা লম্ব, এটা হচ্ছে বি, এ বি সি, আর এটা হচ্ছে ডি। আচ্ছা, এখন দেখো আমাদের এডি বের করতে হলে এটা যে ছত্রিশ ছিল আর আমাদের এবি বের হয়েছে কত, এবি খ হতে আমরা কত পেয়েছি একত্রিশ দশমিক ওয়ান সেভেন, একত্রিশ দশমিক ওয়ান সেভেন। তো আমরা আগে এডি বের করি, এখানে কিন্তু আমাদের থার্টি ডিগ্রি দেওয়াই আছে। তো আমরা এইটা দিয়ে আগে এডির মান বের করি। এখন একটু আগেই বলেছি যে এই থেটা কোণ যদি হয় বিপরীত বাহু দেওয়া আছে, আমাদের এডি মানে অতিভুজ বের করতে হবে, এডি হচ্ছে অতিভুজ বের করতে। তাহলে আমরা এখানে বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ সেই সাইনের সূত্র দিয়ে যে খ নম্বরে অঙ্ক করেছি সেটাই আমরা এখানে প্রয়োগ করতে পারছি। যে আমরা লিখি যে আহ প্রশ্ন মতে প্রশ্ন মতে আচ্ছা এখানে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি, সাইন তিরিশ ডিগ্রি সমান আহ বিপরীত বাহু বাই অতিভুজ, অর্থাৎ এ বি বাই এডি। তো এখানে এই তথ্যটা আমরা লিখে রাখি, যেহেতু এখানে আমাদের এ বি আমরা বের করেছি, এ বি হচ্ছে একত্রিশ দশমিক ওয়ান সেভেন আর এডি হচ্ছে বের করব, এডি হচ্ছে বের করব। তো দেখো এখানে আমরা সাইন সিক্সটি ডিগ্রি দিয়ে আগেরটা করেছি, আর এটা সাইন হচ্ছে তিরিশ ডিগ্রির মান one by two, one by two, one by two সমান এবি হচ্ছে একত্রিশ point one seven by A D. A D আমরা বের করব। তাহলে দেখো এডি যেহেতু বের করব আমরা, এডি আর এই ওয়ান যদি গুণ করি এডি হবে, এডি সমান এখানে হচ্ছে এটা আড়াআড়ি গুণ, অর্থাৎ একত্রিশ পয়েন্ট ওয়ান সেভেন গুণন টু, বা এখানে এডি সমান sixty two point three four. আচ্ছা এত মিটার আমাদের এই এডি কিন্তু বের হয়ে গেল sixty two point three four. এখন চিন্তা করো, আবার বলেছে গ নম্বরে যে এডি ও সিডি, এডি আমাদের নির্ণয় হয়ে গেল, তো সিডি আমি একটু ব্যতিক্রম ভাবে নির্ণয় করব, তার আগে তোমাদের একটু বুঝিয়ে দিচ্ছি।
ডি বাহু।
যেহেতু আমাদের এই দুইটা বাহু আছে, সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে এটার মান যদি আমরা বের করি, একটা মান বের হবে, আমি ওইভাবে অঙ্ক করব না।
তোমাদের মাথায় যেভাবে আসবে তোমরা সেভাবে উত্তর করবা, উত্তর হয়ে যাবে। আবার এখানে আমরা এই দুই বাহুর মান আছে, আমি এখানেও যদি সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে অঙ্ক করি এটার মানও বের হবে। সেই দুই মান যোগ করলে কিন্তু আমার এই সিডি বাহুর মান বের হবে। আবার আর এক রকম ভাবে করা যেতে পারে যে আমি সমকোণী ত্রিভুজ না, আমি হচ্ছে এই হচ্ছে বিডির মান আমি এই এই সূত্র দিয়েই করতে পারি। এখানে cos তিরিশ ডিগ্রি দিয়ে করতে পারি, অথবা এখানে যদি এটা সিক্সটি ডিগ্রি হয়ে গেছে, দেখো এটা যদি তিরিশ ডিগ্রি হয়, যেহেতু এটা লম্ব এটা হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে এটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে এখানে যদি আমি এটা সাইন থিটা ধরি তো বিপরীত বাহু বাই অতিভুজ, তখন এটা বের হয়ে যাবে সেভাবে। আবার এখানে দেখো এইটুকু এইটুকু হচ্ছে এটা ষাট ডিগ্রি হলে এটা নব্বই ডিগ্রি হলে এইটুকু হচ্ছে তিরিশ ডিগ্রি। তো আমি যদি এখানেও সাইন তিরিশ ডিগ্রি ধরি বিপরীত বাহু বাই অতিভুজ, এটাও বের হয়ে যাচ্ছে। আবার cos ধরে করলেও হবে, মানে যেভাবে ইচ্ছা কয়েকভাবে অঙ্কটা করা যায়।
sixty degree
তো আমি এখানে ডিসি হচ্ছে সরাসরি নির্ণয় করব কিভাবে, যেহেতু ডিগ্রি আর এটা তিরিশ ডিগ্রি, অর্থাৎ এটা কিন্তু নব্বই ডিগ্রি হয়ে গেছে।
এটা
এটা হচ্ছে কত ডিগ্রি হয়ে গেছে, এটা নব্বই ডিগ্রি। আর আমি লিখি যে এডিসি ত্রিভুজে, এডিসি ত্রিভুজে ত্রিভুজ এ কোণ ডি সমান তিরিশ ডিগ্রি, কোণ সি সমান ষাট ডিগ্রি, সিক্সটি ডিগ্রি। অতএব কোণ এ সমান নব্বই ডিগ্রি। যেহেতু এই কথাটা লিখলে হবে সমকোণী ত্রিভুজ হয়ে গেছে এটা, এটা সেই সমকোণী। তাহলে আমাদের দেখো যে কতভাবে করা যাচ্ছে। আমাদের এখন এই ডিসি নির্ণয় করতে হলে এই দুই বাহুর যে কোনো একটা বাহুর মান জানলেই হচ্ছে। আমি যদি মনে করি যেহেতু এখানে থার্টি সিক্স দেওয়া আছে, পয়েন্ট নাই, আমি যদি মনে করি এখানে আমরা এইটা ষাট ডিগ্রি কোণ, অর্থাৎ এই সন্নিহিত বাহু বাই সন্নিহিত বাহু বাই অতিভুজ, অর্থাৎ আমি কস ধরে করি তাও হয়ে যাবে। এখানে কস সিক্সটি ধরে সিক্স, আমি কস ধরে অঙ্কটা করি। দেখো যে এখানে প্রশ্ন মতে প্রশ্ন মতে cos sixty degree সমান এসি বাই ডিসি হচ্ছে অতিভুজ, কিন্তু এখানে ডিসি হচ্ছে অতিভুজ, এসি বাই ডিসি। আচ্ছা, যেখানে আমাদের এসি দেওয়া আছে, এসি থার্টি সিক্স দেওয়া আছে, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান হচ্ছে one by two, one by two সমান এসি হচ্ছে ছত্রিশ এবং ডিসি আমরা বের করব, ডিসি সমান হোয়াট. আচ্ছা, বা দেখো এখানে সরাসরি ডিসি সমান ছত্রিশ গুণন দুই, অতএব ডিসি সমান সেভেন্টি টু মিটার। তো আমাদের কিন্তু এই অঙ্কটা অনেকভাবে করা যায়, চিত্র বুঝতে হবে আর মানগুলো জানতে হবে, বাহুর অনুপাতগুলো যদি তোমরা বুঝতে পারো তো তোমাদের এই অঙ্কই হচ্ছে সবচেয়ে সহজ। তো প্রিয় শিক্ষার্থী সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।